Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে আজ অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত কালুরঘাট রেল ও সড়ক সেতু নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে এক বর্ণাঢ্য আনন্দ মিছিল। সকাল সাড়ে নয়টায় শতবর্ষী পুরনো সেতুর পশ্চিম প্রান্ত থেকে শুরু হয়ে মিছিলটি পূর্ব প্রান্তে গিয়ে শেষ হয়। বোয়ালখালীর নাগরিক সমাজ এর ব্যানারে আয়োজিত এই মিছিলে অংশ নেন শত শত মানুষ, তরুণ, বৃদ্ধ, শিশুরা। মিছিল থেকে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি জানানো হয় কৃতজ্ঞতা। পরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন সাংবাদিক মোস্তাফা নঈম এবং সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আলী। বক্তব্য রাখেন সাংবাদিক সৈয়দ জাকির হোসাইন, মঞ্জুর মোর্শেদ, ইঞ্জিনিয়ার ইকবাল, শহীদুল্লাহ চৌধুরী, এস এম সেলিম, মোহাম্মদ রফিক, হাজি আবু আক্তার সহ স্থানীয়রা।
হতে গিয়ে নানা জটিলতায়, জ্যাম লাগার কারণে, দুর্ঘটনাজনিত কারণে বহু অসুস্থ মানুষ এই কালুরঘাটের পূর্ব প্রান্তেই হাসপাতালে যাওয়ার আগে মৃত্যুবরণ করেছে। আমরা আজকে তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি।
বোয়ালখালী সেতুর ফাইল পত্র এবং সাচিবিক কাজ করছে। এখানে বোয়ালখালীর কৃতি সন্তানেরা রয়েছে, বোয়ালখালীর মাটির রক্তের আনন্দে যারা জীবনকে গড়েছে তারা কিন্তু ইউনূস সাহেবের সাথে আছে। আপনারা এটা মনে করেন না বোয়ালখালীর মানুষেরা, আপনারা সংগঠিত হন, আপনারা এটা চান বোয়ালখালী পটিয়া যে ভবিষ্যতে একটা পর্যটন শিক্ষার নগরী হয়ে উঠতে পারে, এটা যে একটা ঐতিহাসিক জায়গা।
এটা শেষ পর্যন্ত যাতে এটা নিয়ে অনেক তালবাহানা হয়, অনেক রকম বিভিন্ন রকম ষড়যন্ত্র হয়, আমরা যাতে রোষানল এবং ষড়যন্ত্রের শিকার না হইয়া বাস্তবায়ন চাই এটা শেষ পর্যন্ত ইনশাল্লাহ। এটা আমরা এই সবার ডাক্তার ইউনূস সাহেব এবং এই ভবিষ্যতে যারা রাষ্ট্র কাঠামোতে আসবে তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের এই শেষ পর্যন্ত তাদের কোনো ষড়যন্ত্রের শিকার না হয়।
বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি জেলা উন্নয়ন হয়েছে, অথচ চট্টগ্রামের টাকা দিয়ে বাংলাদেশ উন্নয়ন হয়, কিন্তু চট্টগ্রাম অবহেলিত। এবং ব্রিজের প্রকল্পের কাজে সবাইকে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে
যেই সেতু জন্য আমরা দীর্ঘ বছরের পর বছর, যুগের পর যুগ অপেক্ষায় করেছিলাম, সেই সেতু আজ বাস্তবায়নের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। আমি বোয়ালখালীবাসীর প্রতি আহ্বান জানাবো, আগামীকাল শুক্রবার, এই শুক্রবারে বোয়ালখালীর যতটা জুমা মসজিদ আছে প্রত্যেকটা জুমা মসজিদের খতিব ভাইদের, খতিব সাহেবদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, আপনারা জুমার নামাজ শেষে একটা শুকরিয়া মোনাজাত করবেন, দোয়া করবেন, যাতে এই সেতু আর কোনো বাধা বিঘ্ন না থাকে, নির্বিঘ্নভাবে এই সেতু যাতে নির্মাণ কাজ সম্পন্ন হয়। এবং একইভাবে অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, আপনার সেতুর কাজ সুষ্ঠুভাবে নির্মাণের জন্য আপনারা আপনাদের প্রার্থনায় এই সেতুকে রাখবেন।
সমাবেশ শেষে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও অগ্রগতি কামনায় অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া ও মোনাজাত।
এর মধ্যে কোনো বাধা বিপত্তি আল্লাহ তুমি আসমানি বলো আসমানে উড়াই নিবে আল্লাহ, জমিনে বলো জমিনে দাফন করে দিও।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.